বাড়িতে বসে পুরা ইটের থেকে অর্ধেক কম খরচে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান, তারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমার দুই পাশে যে ব্রিকের ডাইসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা আজকে বাংলাদেশের বিভিন্ন জেলাতে ডেলিভারি করব এবং প্রত্যেকটা ডাইসের সাথে আপনাদেরকে আজকে পরিচয় করিয়ে দেব। তো আমার ডান পাশে যে ব্রিকের ডাইসটি সবার উপরে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এক পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস। যারা ভাবছেন সপ্তাহে 100 বা 200 করে ইট উৎপাদন করবেন বা অবসর সময়ে ইট উৎপাদন করবেন, পেশাগত বা কমার্শিয়ালি নয়, তাদের জন্য এক পিসের এই ডাইসটি সর্বোচ্চ দিনে 200 থেকে 250 পিস কংক্রিট সলিড ব্রিক্স এই এক পিসের ডাইসটির মাধ্যমে উৎপাদন করা যাবে। আপনারা যারা ভাবছেন ব্যবসা বা চাকরির পাশাপাশি বাড়িতে কিছু করে ইট উৎপাদন করে ছোটোখাটো কাজে ব্যবহার করবেন, তাদের জন্য এক পিসের এই ব্রিকের ডাইসটি, যার মাধ্যমে একবারে এক পিস করে brick উৎপাদন করা যাবে। ব্রিকের সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। এটি কমার্শিয়ালি নয়, এটি ব্যক্তিগত কাজের জন্য, ছোট পরিসরের জন্য এক পিসের এই ডাইসটি। তো বন্ধুরা, এক পিসের এই ডাইসটি আপনারা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি যোগাযোগ করে এক পিসের এই ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমরা এক পিসের ডাইসগুলোও সারা বাংলাদেশে দিয়ে থাকি, যারা এক পিসের নিতে চান তারা নিতে পারেন। এরপরে আসতেছি দুই পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরির ডাইস, যার মাধ্যমে একবারে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। আর যারা এক পিসের থেকে বেশি একটু প্রোডাকশন চাচ্ছেন বা দিনে 400 থেকে 500 brick উৎপাদন করবেন বা অবসর সময় উৎপাদন করবেন, দুই পিসের ডাইসের মাধ্যমে 400 থেকে 500 brick অনায়াসে উৎপাদন করা যায়। এই ধরনের দুই পিসের কংক্রিট সলিড ব্রিক্সের ডাইসের মাধ্যমে খুব সহজে বালু সিমেন্ট ব্যবহার করে পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে ব্রিকগুলো আপনি বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। 400 থেকে 500 brick প্রতিদিন উৎপাদন করা সম্ভব এবং ফ্রেশ চকচকে ঝকঝকে দুই পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায় এই ডাইসের মাধ্যমে। এটিরও সাইজ হচ্ছে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি এবং উচ্চতা 2.75 ইঞ্চি। আপনারা এই ধরনের দুই পিসের ডাইসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনারা অর্ডার করলে সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন দুই পিসের এই ব্রিকের ডাইসগুলো। এরপরে আছে তিন পিসের ডাইস, যার মাধ্যমে একবারে তিনটি করে brick বের হবে। এদিকে আমার ডান পাশে যে তিন পিসের ব্রিকের ডাইসটি দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে একবারে তিন পিস করে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। এটিতে বিটিবি লোগো দেওয়া আছে, এটিতে বিটিবি লোগো দেওয়া আছে। বিটিবি লোগো সহকারে এই ডাইসটি আমাদেরকে অর্ডার করছেন ফরিদপুর জেলা থেকে রাসেল ভাই। রাসেল ভাইকে আজকে আমরা তিন পিসের এই ব্রিকের ডাইসটি ডেলিভারি করব। তিন পিসের এই ডাইসটির মাধ্যমে আপনি দিনে অনায়াসে 700 থেকে 800 কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। যারা কমার্শিয়ালি বা ব্যবসার চিন্তা ভাবনা করতেছেন, তারা তিন পিসের এই ব্রিকের ডাইসগুলো নিতে পারেন, যার মাধ্যমে অনায়াসে 700 থেকে 800 কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা সম্ভব। তিন পিসের এই কংক্রিট সলিড ব্রিক্সের ডাইসটির মাধ্যমে যে brick তৈরি করা হবে তার সাইজ হবে লম্বা 9.5 ইঞ্চি, পাশে 4.5 ইঞ্চি, উচ্চতা 2.75 ইঞ্চি। একবারে তিন পিস করে চকচকে ঝকঝকে ফ্রেশ কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো দিয়ে সাইজ কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন আমাদের কাছে। অর্ডার করার সিস্টেম তো আপনারা জানেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি অর্ডার করতে হবে। এর থেকে আরও বেশি যদি প্রোডাকশনের ডাইস চান বা বেশি করে বানাতে চান, 1000 থেকে 1200 কংক্রিট সলিড brick প্রতিদিন উৎপাদন করতে চান, তার জন্য আমাদের রয়েছে এখানে 4 পিসের কংক্রিট সলিড ব্রিক্সের ডাইসটি, যার মাধ্যমে একবারে 4টা করে brick উৎপাদন করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ এবং লোগো কাস্টমাইজ করে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এটির মাধ্যমে দিনে অনায়াসে 1000 থেকে 1200 পিস কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। একবারে 4 পিস করে ফ্রেশ চকচকে ঝকঝকে কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করা যাবে। এটিতে লোগো দেওয়া আছে MOB। এই ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন চট্টগ্রাম থেকে ফরিদুল ভাই। ফরিদুল ভাইয়ের রিকোয়ারমেন্ট অনুযায়ী MOB logo সহকারে এই ডাইসটি আমরা তৈরি করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লোগো এবং সাইজ কাস্টমাইজ করে অর্ডার করতে পারেন। আর এই সকল ব্রিকের ডাইসের প্রোডাকশন এবং কিভাবে তৈরি করা হয়, কি কি দিয়ে তৈরি করা হয়, এই বিষয়ে বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে আরও অ্যাভেলেবেল রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। আজকে আমরা কোনো কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করে দেখাবো না। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের brick তৈরির ডাইসগুলো নিয়ে নিজে হাতে বাড়িতে বসে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আমাদের কাছে 1 পিস থেকে শুরু করে 4 পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এবং প্রয়োজন অনুসারে 1 পিসের, 2 পিসের, 3 পিসের, 4 পিসের বিভিন্ন প্রোডাকশনের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা MR Machineries বিগত কয়েক বছর যাবৎ এই ধরনের কনস্ট্রাকশন রিলেটেড যন্ত্রপাতি তৈরি এবং বাজারজাত করে আসতেছি। আপনারা যারা নিতে চান, বাড়িতে বসে পুরো ইটের থেকে অর্ধেক কম খরচে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করে বাড়ি নির্মাণ করতে চান, তারা এই ধরনের ব্রিকের ডাইসগুলো নিতে পারেন। আর কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন বা কি কি দিয়ে তৈরি করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন, কতটুকু সিমেন্ট দেবেন, কতটুকু বালু দিবেন, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা প্রত্যেকটা ডাইসের সাথে একটি বই দিয়ে থাকি, যে বইটি ব্যবহার করে রেশিও মেনটেন করে বালু সিমেন্ট ব্যবহার করে ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন এই বইয়ের মাধ্যমে। এই বইতে ছবি সহকারে দেওয়া রয়েছে আপনি কি কি দিয়ে তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন। তো বন্ধুরা, এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের ব্রিকের ডাইসগুলো অর্ডার করতে পারেন। আমরা পৌঁছে দিব বাংলাদেশের বিভিন্ন জেলায়, বিভিন্ন উপজেলায় সরাসরি হোম ডেলিভারি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লাগলো এবং সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। MR মেশিনারিজের সঙ্গেই থাকবেন।